প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের দ্বাদশ শ্রেণীর সংস্কৃত এমসিকিউ কোশ্চেন অ্যান্সার আলোচনা পর্বের প্র্যাকটিস সেট ফোর নিয়ে এসেছি। আমি অ্যান্সার বলার আগেই তোমরা নিজেরা অ্যান্সার করবে এবং শেষে কমেন্ট করে জানাবে কত নম্বর পেয়েছো। প্রথম প্রশ্ন গদ্যাংশ থেকে, নাকলোকস্য পদে নাক শব্দের অর্থ কী? পর্বত, নাসিকা, স্বর্গ, মর্ত। সঠিক উত্তর হবে অপশান সি, স্বর্গ। দুই, পশুপতি কে? বাঘ, সিংহ, ভগীরথ, মহাদেব। সঠিক উত্তর অপশান ডি, মহাদেব। তিন নম্বর প্রশ্ন, বিপিন শব্দের অর্থ কী? আকাশ, অরণ্য, বৃক্ষ, নদী। সঠিক উত্তর অপশান বি, অরণ্য, অর্থাৎ বন। পরের প্রশ্ন, স্কন্দরাজ কে? এ দস্যু সর্দার, B Kartikeya, C Kashyap, D Aliparba. সঠিক উত্তর বি কার্তিকেয়। পদ্যাংশ থেকে, শ্রীমদ্ভগবদ্গীতার রচয়িতা কে? শ্রীকৃষ্ণ, অর্জুন, ব্যাসদেব, বিষ্ণু। সঠিক উত্তর অপশান সি, ব্যাসদেব। পরের প্রশ্ন, জনক কে? মিথিলাধিপতি, অযোধ্যা অধিপতি, হস্তিনাপুর অধিপতি, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ, মিথিলা অধিপতি, অর্থাৎ জনক হলেন মিথিলার রাজা। পরের প্রশ্ন, গঙ্গাস্তোত্রম এর শ্লোকগুলি কোন ছন্দে রচিত? অনুষ্টুপ, আর্যা, পজ্ঝটিকা, মন্দাক্রান্তা। সঠিক উত্তর হবে অপশান সি, পজ্ঝটিকা। পরের প্রশ্ন, জাহ্নবী কে? Option A Jahnu, option B Ganga, option C মুনিবর, option D মন্দা। সঠিক উত্তর হবে অপশান বি গঙ্গা। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে নেবে, শীঘ্রই পরের ভিডিও আপডেট পেয়ে যাবে। পরের প্রশ্ন নাট্যাংশ থেকে, বাসন্তিক শব্দের অর্থ কী বা বাসন্তিক পদের অর্থ কী? এ বসন্তকাল, বি বসন্তের সৃষ্ট, সি বসন্তের স্বপ্ন, ডি বসন্তের প্রেম। সঠিক উত্তর হবে অপশান বি বসন্তের সৃষ্ট। দেখো, বাসন্তিক স্বপ্নম কথার অর্থ হচ্ছে বসন্তকালের স্বপ্ন। এখানে বাসন্তিক শব্দের অর্থ হবে বসন্তের শ্রেষ্ঠ। পরের প্রশ্ন, নির্ঘৃণ শব্দের অর্থ কী? অপশান এ নিষ্ঠুর, বি দয়াল, সি সাহসী, ডি কৃপণ। সঠিক উত্তর অপশান এ নিষ্ঠুর। অর্থাৎ নিষ্ঠুর কে হয়েছিল? চাঁদ। কার কাছে? না রাজা ইন্দ্রবর্মার কাছে চাঁদ নিষ্ঠুর মনে হচ্ছিল। পরের প্রশ্ন, নাট্যাংশে প্রমোদের পরিচয়। সূত্রধার, বিদূষক, সেনাপতি, মন্ত্রী। সঠিক উত্তর অপশান বি বিদূষক। পরের প্রশ্ন, পাঠ্য নাট্যাংশের মঞ্চে অনুপস্থিত ছিলেন, অর্থাৎ পাঠ্যাংশে কে অনুপস্থিত ছিলেন? Option A Pramath, option B Kanaklekha, option C Indu Sharma, option D Makaranda. সঠিক উত্তর হবে অপশান ডি মকরন্দ। তাকে নিয়ে আলোচনা হয়েছে কিন্তু সে অনুপস্থিত ছিল।
এরপর সাহিত্যের ইতিহাস থেকে সংস্কৃত সাহিত্যের একমাত্র বিয়োগান্তক নাটক? Option A Mrichchhakatikam, option B Urubhangam, option C Charudattam, option D Mudra Rakshasam. সঠিক উত্তর হবে অপশান বি উরুভম উরুভঙ্গম। এটি হচ্ছে মহাকবি ভাসের লেখা মহাভারত অনুসারে। পরের প্রশ্ন, অভিজ্ঞান শকুন্তলম নাটকের বিদূষকের নাম? Option A Madhava, option B Karna, option C Dushyanta, option D Durvasa. সঠিক উত্তর হবে option A Madhava. Next question, কৌটিল্যের অপর নাম? A Mandragupta, B Vishnugupta, C Chandragupta, D Mitragupta. সঠিক উত্তর হবে অপশান বি বিষ্ণুগুপ্ত। আজকের এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থেকো। পরের ভিডিও শীঘ্রই আসছে।